Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো আমার ছেলে আজকে পাঁচ বছরে পা ফেললো। তো আজকে আমার ছেলে যেহেতু বার্থডে, সেহেতু সকাল সকাল স্নান করে চলে এসেছি আমরা মায়ের মন্দিরে পুজো দিতে। আর এখানে দেখো আমার ছেলেই ঝুড়ি মানে ডালা ধরে উপরে উঠছে। ওকে বললাম তুই ডালাটা ধরেই নে, মায়ের মন্দিরে তুই নিয়ে যা, যেহেতু ধরতে পারছে সেহেতু ওকে দিয়েই যতটা করানোর করাচ্ছি। তো দেখো এই যে মায়ের মন্দিরে চলে এসেছি, এখন হচ্ছে আমরা পুজোটা দিয়ে নেব। তো দেখো আমাদের মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন এসেছি বাবার মাথায় জল ঢেলে বাবাকে পুজো করতে। তো এই দেখো বাবাকে আমাদের পুজো করা হয়ে গেল। এখন হচ্ছে আমরা বাবার আশীর্বাদ নিয়ে বাড়িতে যাব। আর এই দেখো তোমাদের তো প্রথমে তো মায়ের দর্শন করানো হলো না, তো বাবার দর্শন করানোর পর তোমাদের মায়ের দর্শনও করিয়ে দিচ্ছি। তোমরাও মায়ের দর্শন করে নাও আর মায়ের আশীর্বাদ নিয়ে নাও। তারপর বাড়িতে এসে রান্নাবান্না করে সব রেডি করে এখন দেখো গুছিয়ে নিয়েছি। বাবানকে বসিয়ে খাওয়ার মানে খাওয়ার খাওয়াবো আর আশীর্বাদ করব, তো সেই জন্য বসিয়ে নিয়েছি। আর রান্নাটা আমি আর মা দুজনে মিলেই করেছি। আর এই দেখো এই সাজানোটা পুরোটাই আমি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যতটা পেরেছি নিজের হাতে করারই চেষ্টা করেছি। তো দেখো এইরকম করে গুছিয়ে বাবানকে আজকে দুপুরের লাঞ্চটা খেতে দেওয়া হয়েছে। ও তো এতটা খায়নি, তবুও মানে সাজিয়ে দিতে একটা ভালো লাগে সেই জন্য আর কি এতটা সাজিয়ে দিয়েছি। তবে ও এতটা কিছুই খেতে পারেনি। আর আমরা তো ওর বার্থডের এই খাবারটা আমরা খাবো না, তো সেটাকে সাইড করেই রাখা হয়েছিল আর খাওয়া হয়নি। তো ও কিছুটা কিছুটা করে সব কিছুই খেয়েছে। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা এসেছি মিও মোড়, আমাদের বাড়ির সামনে মিও মোড়ে কেকের দোকানে। তো এখান থেকেই আমরা এবারের কেকটা নিয়ে নেব। এবার কোনো অর্ডার করা কেক আনিনি, এবার জাস্ট যেটা ভালো পেয়েছি বেবিদের জন্য সেই কেকটাই চয়েস করে এনেছি। আর দেখো এখানে সাজিয়েও নিয়েছি আমরা। আর হচ্ছে এবার হচ্ছে আমরা তিন চারজন মিলে ঘরে ফ্যামিলি যারা রয়েছি সবাই মানে কয়েকজন মিলেই আমরা এবারে বার্থডেটা ওর সেলিব্রেশন করছি।
Style. Style is the answer to everything. A fresh way to approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.